আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ফিলিপিনের রাজধানী ম্যানিলা এবং একটি বাজারে আছি। এই বাজারটির নাম হচ্ছে দাম্পা এবং এটি হচ্ছে মাছের বাজার। আমার পেছনে যে সারি সারি ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এগুলোতে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে। আমি এখানে লবস্টার দেখতে পাচ্ছি, লবস্টার ছাড়াও স্নাইপার আছে, লাপু লাপু আছে, তারপরে স্ক্যালোপস আছে, ক্র্যাব আছে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো এটা একটা হ্যাপেনিং জায়গা, মানুষজন এখানে আসেন এবং মাছ কিনেন। ঠিক অপোজিটে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টগুলোতে দেন মাছ রান্না করার জন্য। এই জায়গাটির নাম দাম্পা। দাম্পা অর্থ হচ্ছে কুড়ে ঘর অথবা চালা। এখানে এক সময় কুড়ে ঘরের মতোই ছিল, কিন্তু এখন একটি মার্কেট কমপ্লেক্সের মতো হয়ে আছে। একটি ব্যাপার হচ্ছে যে এখানে বেশ দামাদামি করতে হয়, যেটাকে হ্যাগলিং বলা হয়। সো ওনারা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো I am from Bangladesh.
Uh, you just uh, picture my name, signage there. Gracie.
Okay, so উনি ওনার দোকানের নামটা বলতে বলতেছে গ্রেসি।
Go there. Gracie.
কেউ যদি আসেন এটা ভিজিট করে যেতে পারেন। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় পুরো মার্কেট এলাকা জুড়ে। একটু অস্বস্তিকর একটা ব্যাপার হচ্ছে, একটু অস্বস্তিকর ব্যাপার হচ্ছে গন্ধ প্রচুর। তো উনি একটা ক্র্যাব দেখাতে চাচ্ছে। ও বিগ সাইজ, হ্যাঁ, very big. Thank you, thank you আতে। ইয়া, সো এই যে বিভিন্ন ধরনের সি ফুড আছে বললাম, পানির মধ্যেও আছে, অক্টোপাস থেকে শুরু করে অনেক কিছুই আছে, স্কুইড আছে, সিউইডস এগুলোও আছে। কেউ যদি আসেন বেড়াতে, এখন অনেক মানুষজন দেখছি ফিলিপিনে আসেন, ঘুরতে আসেন, এখানে আসতে পারেন, বেশ ইন্টারেস্টিং একটি জায়গা। আর একটা জিনিস বলছিলাম যেটা, যে হ্যাগলিং একটা টার্ম আছে এখানে, সেটা হচ্ছে প্রচুর দামাদামি করতে হয়। এরা অনেক বেশি দাম চায়, স্পেশালি যখন দেখে বাইরের লোকজন আছে তখন তারা অনেক বেশি দাম চায়। তো যেটা বলছিলাম, এই সাইডে হচ্ছে সব মাছের দোকান, আর এই পাশে হচ্ছে সবগুলা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আপনি মাছ কিনে দিলে ওরা আপনি যে স্টাইলে চাবেন সেই স্টাইলে আপনাকে রান্না করে দিবে, এবং এই জন্য প্রতি কেজিতে একটা স্পেসিফিক চার্জ থাকে, সে চার্জ আপনাকে দিতে হবে। বাট কনভিনিয়েন্ট, অনেক মানুষজন এইদিকে দেখা যাচ্ছে না, অনেক গাড়ি ঘোড়া আছে, অনেক মানুষজন এখানে আছেন। বেশিরভাগ মানুষজন রেস্টুরেন্টে বসেন, এক দুজন গিয়ে মাছ কিনে নিয়ে আসেন। সালমন, ক্র্যাব, তারপরে হচ্ছে টুনা, তারপরে শ্রিম্প, সবগুলো আনা হয়েছে। এখন তারা ওজন করতেছে, ওজন করে যে স্টাইল আমরা বলবো সেই স্টাইলে তারা সেটা রান্না করে দিবে এবং আমরা খাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। অনেক ভালো অভিজ্ঞতা ছিল এখানকার রান্না বান্নাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। শুধু ক্র্যাব খেতে গিয়ে একটু হাতে খোঁচা খেয়েছি, আদার দেন দিস সব কিছুই ভালো ছিল। এন্ডিংয়ে হচ্ছে ফিলিপিনে এটাকে বুকো বলে, যেটাকে আমরা ডাব বলি, খুবই মজার, এটা খাওয়া হলো। তো আপনারা জানাবেন আপনাদের কারো এরকম কোনো অভিজ্ঞতা আছে কি না, এরকম সি ফিশ মার্কেট থেকে মাছ কিনে একদম এখানে রান্না করে খাওয়া, এই ধরনের অভিজ্ঞতা কারো থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।